সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো তেইশ আট দু হাজার চব্বিশ। এখন সময় বাজলো দুপুর দুটো পাঁচ। আমি একদম হুগলি নদীর তীরেই দাঁড়িয়ে আছি। আর আমাদের চির পরিচিত হুগলি নদীতে চলছে এখন জোয়ার। আর সকাল থেকে প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। আর আমার সামনে দিয়ে চলে যাচ্ছে একটা পণ্যবাহী জাহাজ, তারই একটা ছবি আমি তুলে ধরার চেষ্টা করছি এবং তোমাদের হুগলি নদীর সামগ্রিক পরিবেশের ছবিটা দেখাবার চেষ্টা করছি। জল কতটা পরিমাণে ওপরে উঠে গেছে দেখো। হুগলি নদীতে জোয়ারের ফলে জল চারদিক থেকে জল ছেড়েছে এবং খানাখন্দ সব জলে ভরাট হয়ে গেছে এবং এখানে প্রচণ্ড পরিমাণে বাতাস বইছে। তারই একটা ছবি আমি হুগলি নদীর তীরে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করবে, জানাবে কেমন তোমাদের ছবিগুলো লাগছে, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তোমরা দেখো একবার ছবিটা, প্রচণ্ড পরিমাণে বাতাস বইছে, ছাতা ধরে রাখা যাচ্ছে না। আর সামনে দিয়ে চলছে লঞ্চ বজবজ থেকে বাউরিয়া ফেরিঘাট সার্ভিস। এবং দেখো একবার ছবিটা, হুগলি নদীর চারদিকে ঘন কুয়াশার মতো ভরে গেছে, অন্ধকার হয়ে আছে এবং প্রচণ্ড পরিমাণে বাতাস বইছে। আমি সমগ্র কিছুকে উপেক্ষা করে চলে এসেছি হুগলি নদীর তীরে সামগ্রিক পরিবেশের ছবিটা তোমাদের সামনে তুলে ধরতে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করবে, জানাবে কেমন তোমাদের ছবিগুলো লাগছে, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো আমি তোমাদের দেখাবার চেষ্টা করলাম হুগলি নদীর ছবিটা। আজকে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত শুরু হয়েছে আর আমি চলে এসেছি সেই হুগলি নদীর ছবিটাকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।